কলকাতা, পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা পৌরসভার অস্থায়ী কর্মীকে দায়িত্ব কাজ বন্ধ করল বিজেপি। 2 জুন রবিবার পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা এলাকায় পৌরসভার অস্থায়ী কর্মীর নামে ওয়ার্ক অর্ডার বের করিয়ে 24 লক্ষ টাকারও বেশি পরিমাণ কাজের দায়িত্ব, তাতেই বেজায় চটে গেলেন এলাকার বিজেপি নেতৃত্ব। ঘটনাটি ঘটে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা বিধানসভার অন্তর্গত রামজীবনপুর পৌরসভা এলাকায়। রবিবার সকালে কন্ট্রাক্টর রাস্তায় কাজ করতে আসলে তাকে বাধা দেয় এলাকার বিজেপি নেতৃত্ব। এলাকার বিজেপি নেতৃত্ব শিবরাম দাস জানান, বড় অঙ্কের টাকা ঘাবলা করার জন্যই রামজীবনপুর পৌরসভায় এত স্থায়ী ইঞ্জিনিয়ার থাকতে একজন অস্থায়ী কর্মীর নাম দিয়ে ওয়ার্ক অর্ডার তৈরি করে কাজ করাচ্ছে। তিনি আরও বলেন, আমরা যখন সেই কপি দেখলাম সন্দেহ হওয়ায় কাউন্সিলর এর কাছে গিয়েছিলাম, তিনি কোন কাগজ দেখাতে পারেননি। আমরা এক্সিকিউটিভ অফিসারকে ফোনে এবং লিখিত অভিযোগ জানিয়েছি। কোন প্ল্যান এগ্রিমেন্ট নেই, অথচ এত বড় কাজ শুরু হচ্ছে কি করে? এখান থেকে প্রচুর অঙ্কের টাকা ঘাবলা করার জন্যই চুপি চুপি অস্থায়ী কর্মীর নামে কাজের অর্ডার বের করে কাজ করা হচ্ছে বলে অভিযোগ বিজেপি নেতা শিবরাম দাসের।